অভিযোগ প্রমাণিত হলে মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে সন্দীপদের, জামিন খারিজ করে জানিয়েছে আদালত। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, 25 সেপ্টেম্বর সন্দীপ এবং অভিজিৎকে শিয়ালদহ আদালতে হাজির করিয়েছিল কিন্তু সিবিআই। জামিনের আবেদন খারিজ করে দিয়ে আদালতের পর্যবেক্ষণ, তাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হতে মৃত্যুদণ্ড এবার হতে পারে সন্দীপদের। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, আরজি করে মহিলা চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনায় হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করেছে সিবিআই। তাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে, পর্যবেক্ষণ শিয়ালদহ আদালতের। দুজনের জামিনের আবেদনের সেই কিন্তু খারিজ করে দিয়েছেন বিচারক। তাদের 30 সেপ্টেম্বর পর্যন্ত বিচার বিভাগে কিন্তু হেফাজতে পাঠানো হয়েছে। শুনানি চলাকালীন বিচারক জানিয়েছেন যে দুজনের বিরুদ্ধে অভিযোগ অত্যন্ত গুরুতর, তাদের সামাজিক অবস্থান প্রভাবও কিন্তু বিবেচনা করা প্রয়োজন। গত 25 সেপ্টেম্বর সন্দীপ এবং অভিজিৎকে শিয়ালদহ আদালতে হাজির করিয়েছিল সিবিআই। তারা 30 সেপ্টেম্বর পর্যন্ত দুজনকে বিচার বিভাগীয় কিন্তু হেফাজতে চেয়েছিল। তিনি কিন্তু আদালতে জানায় কত দিনের হেফাজতে নির্দেশ দেওয়া হবে তা তদন্তকারী এবং সংস্থা ঠিক করে দিতে পারে না, আদালতেই তা কিন্তু ঠিক করবে। এরপর 30 তারিখ পর্যন্ত কিন্তু অভিযুক্তদের বিচার বিভাগীয় হেফাজতের নির্দেশ দেওয়া হয়। সন্দীপ এবং অভিজিতের যে আইনজীবীরা জামিনের আবেদন করিয়েছিলেন, কিন্তু আদালত তা কিন্তু খারিজ করে দিয়েছে। জামিন খারিজ করে আদালতের যে পর্যবেক্ষণ এখন পুরোদমে কিন্তু তদন্ত চলছে। অভিজিৎ টালা থানার পুলিশ কর্তা ছিলেন যে সন্দীপ একজন চিকিৎসক, তাই তাদের সামাজিক অবস্থান এড়িয়ে যাওয়া যায় না। তাদের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ রয়েছে তা অত্যন্ত গুরুতর। অভিযোগ প্রমাণিত হলে মৃত্যুদণ্ড এবং পর্যন্ত হতে পারে, যা কেবল বিরলের কিন্তু মধ্যে বিরলতম সেই ঘটনাগুলিতেই কিন্তু দেওয়া হয়ে থাকে। তাই অভিযুক্তদের জামিনে মুক্তি দেওয়া উচিত হবে না। অভিজিতের এবার আইনজীবী অয়ন ভট্টাচার্য এ প্রসঙ্গে বলেন যে এখানে সর্বোচ্চ শাস্তির বিষয়টি কিভাবে আসছে বুঝতে পারছি না। আমার মক্কেলের সেই বিরুদ্ধে এফআইআর এর দেরিতে কিন্তু করা হয়েছে, এবার বলে অভিযোগ তুলেছে সিবিআই। কিন্তু তা নিয়ে কিন্তু এখনও কোনো নির্দিষ্ট এবং ধারাই যোগ করতে পারেনি তারা। উল্লেখ্য, এর আগেও যে অয়ন আদালতে জানিয়েছিলেন যে অভিজিতের বিরুদ্ধে যে অভিযোগগুলি করা হচ্ছে সেগুলি নিয়ে কিন্তু বিভাগীয় তদন্ত করা যেতে পারে। সিবিআইয়ের গ্রেপ্তারি কেন প্রশ্ন তুলেছিলেন তিনি। আদালতে সেই সন্দীপের যে পলিগ্রাফ এবং নার্কো পরীক্ষার শুনানির জন্য কিন্তু আবেদন করেছিল সিবিআই। সেই আবেদন মঞ্জুর কিন্তু হয়েছে। 30 তারিখ পরবর্তী শুনানির দিন এই সংক্রান্ত শুনানি হবে শিয়ালদহ আদালত এবং আদালতে শিয়ালদহ আদালতে সংক্রান্ত শুনানি হবে। এছাড়া এই মামলা কিন্তু শুনানির ক্যামেরার নজরদারিতে করার কিন্তু সেই আবেদন জানানো হয়েছিল কেন্দ্র সংস্থা তরফে।
সেই আবেদন খারিজ করে দেওয়া হয়েছে, বিচারক জানিয়েছিল এবং জানিয়েছেন আপাতত খোলা কোর্টেই কিন্তু শুনানি চলবে। আরজি করে গত 9 আগস্ট মহিলা চিকিৎসকের দেহ উদ্ধার হয় তাতে এবং তাকে ধর্ষণ এবং খুন করা হয়েছে বলে কিন্তু অভিযোগ। আদালতের নির্দেশে সেই ঘটনার তদন্তে এবং তদন্ত করছে সিবিআই। ঘটনায় মূল অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে আগে গ্রেপ্তার করেছিল পুলিশ। সিবিআই পরে গ্রেপ্তার করেছে হাসপাতালের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ এবং টালা থানার প্রাক্তন ওসিকে।